সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ এর ইসলাম শিক্ষা বিষয়ের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার কাজ ৩ সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এর আগের ভিডিওগুলোতে আমরা কাজ ১ এবং কাজ ২ এর সমাধান নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। কাজ ৩, চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামী বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন। দেখো, এই ছকে তোমাদের ইসলামী বিধিবিধান, আমাদের করণীয় এবং চর্চা বা অনুশীলনের কৌশলগুলো লিখতে বলা হয়েছে। চলো আমরা এই ছকের একটি নমুনা সমাধান দেখে নেই। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা মূল্যায়নের সমাধান কাজ ৩, সমস্যার সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। মূলত এরকম ভাবেই তোমরা এই ছকটি পূরণ করতে পারো। ইসলামের বিধিবিধান, ধৈর্য ধারণ, আমার বা আমাদের করণীয় আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং ধৈর্য ধারণ করা, চর্চা এবং অনুশীলনের কৌশল, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ভালো কাজ করার অঙ্গীকার করা, সাহায্য সহযোগিতা করা। আমার করণীয় দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা, অনুশীলনের কৌশল, সামর্থ্য অনুযায়ী দান করা, আল্লাহর নিকট দোয়া করা। ইসলামের বিধিবিধান, ইস্তেগফার পড়া, আমার করণীয় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, চর্চা বা অনুশীলনের কৌশল, নিজের ভুলগুলো নির্ণয় করা এবং তা ঠিক করা, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি। আমার করণীয় অন্যের বিপদে সাহায্য করা, চর্চা বা অনুশীলনের কৌশল, একে অপরের সাথে দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া। মূলত এরকম ভাবেই তোমরা কাজ ৩ এর সমাধান করতে পারো। এটি একটি নমুনা সমাধান। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আর অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।